নমস্কার, সবাই কেমন আছেন? porir blog লাভিয়ে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা এসেছি pagoda দেখতে। ভায়ন্দার থেকে 4 নম্বর বাসে করে এসে একদম প্যাগোডার সামনে নেমেছি, আর ফেরার বাসও এখান থেকেই ছাড়ে। আর আপনারা চাইলে ভায়ন্দার থেকে অটো করেও আসতে পারেন। প্যাগোডার ভেতরে যাওয়ার জন্য কোনো রকম এন্ট্রি ফি লাগে না, তবে এখানে চেকিং হয়। আমাদের চেকিং হয়ে গেছে, আমরা ভিতরে চলে এসেছি। আপনারাও সাথে থাকুন, আমরাও pagoda ঘুরে দেখি, আপনারাও দেখুন কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।
এখানে একটা বড় ঘন্টা আছে, এই ঘন্টাটা সবাই বাজাতে পারে। একটা কাঠের ডান্ডা আছে এই ঘন্টাটা বাজানোর জন্য। এখানে কোনো বাধা নিষেধ নেই। এখানে লেখা আছে দেখুন, গুঞ্জি বাণী ধরম কি ধরিত্রী আর আকাশ। ঘন্টাটা একবার বাজিয়ে নিচ্ছে, ভীষণ জোরে আওয়াজ হয়। এই কাঠের ডান্ডাটা ভীষণ ভারীও আছে। এখানে দেখতে পাচ্ছেন প্রতিটা জিনিসই সোনালি রঙের দেখতে। মূল pagoda যাওয়ার আগে অনেকগুলো সিঁড়ি ভেঙে উঠতে হয়। গেটের দুপাশে দুটো বড় বড় সাদা হাতির মূর্তি করা আছে। চারিদিক দেখতে পাচ্ছেন কি অসাধারণ সুন্দর লাগছে দেখতে।
চলুন এবার আপনাদেরকে দেখাই সাদা হাতির মূর্তিগুলো কত সুন্দর লাগছে। ভীষণ বড় বড় আকারের হাতির মূর্তিগুলো গেটের দুপাশে রয়েছে। এইরকম দেখছেন, চারিদিকটা আগে আপনারা দেখিয়ে দিই, আমিও দেখে নিই, তারপর প্যাগোডার ভিতরে যাব। এই প্যাগোডার দেয়ালের চারিদিকে অনেক রকম শ্লোক লেখা রয়েছে। শ্লোকগুলো সব বলতে পারছি না এখানে এখন। আর এখানকার যে প্যাগোডার কারুকার্যগুলো অসাধারণ সুন্দর। এখানে আসলে মন শান্তিতে ভরে যাবে। আমার তো ভীষণ ভীষণ ভালো লেগেছে। আপনারা চাইলেও শান্তির জন্য এখানে একবার আসতে পারেন, মনটা আনন্দে ভরে যাবে, শান্তি অবশ্যই পাবেন মনে।
এবার চলুন প্যাগোডার ভিতরে যাই, কি আছে দেখি, আপনারাও দেখুন। দেখুন, দেখতে পাচ্ছেন এখানে কিছুই নেই, কাঁচ দিয়ে চারিদিক ঘেরা, আর রাস্তা আছে রেলিং দিয়ে ঘেরা, তাছাড়া আর কিছুই নেই। আলো জ্বলছে। তাই ভিতরটা ভীষণ শান্তির জায়গা। চলুন, চলে এসেছি আমরা বাইরে। জানেন এখানে একটা রেস্টুরেন্টও আছে, আপনারা চাইলে এখানে খাবারও খেতে পারেন। তবে বলতে পারছি না এখানে নিরামিষ কি আমিষ পাওয়া যায়। আমরা রেস্টুরেন্টে যাইনি, এখানে দেখলাম একটা রেস্টুরেন্ট আছে, তাই আপনাদেরকে বললাম। আর একটা জিনিস আপনাদেরকে দেখাবো, চলুন। আর এখানে তো প্রচুর ফুলের গাছ আছে। এই যে ধর্মচক্র আছে এখানে একটা, দেখাচ্ছি দেখুন। এই দেখুন, দেখতে পাচ্ছেন এই চক্রটা সর্ব সময় ঘুরে যাচ্ছে। ধর্ম চক্র প্রবর্তন এখানে লেখা আছে।
আর এখানেও দেবদেবীর মূর্তি রাখা আছে, যেমন এখানে লেখা আছে আকাশ দেবতা, আকাশ দেবী, তারপর আরও সব দেবদেবীদের লেখা আছে নামগুলো। সবগুলো তাড়াতাড়িতে দেখা হয়নি। এখানে একটা পার্কও আছে বাচ্চাদের খেলার জন্য, সেখানেও যাব। প্যাগোডার দরজা দেখেছেন চারিদিকে আছে এখান দিয়ে। আর এখানে একটা উপাসনালয় আছে, সেটাও দেখাবো আপনাদেরকে। এই দেখুন, এখানে লেখা আছে বিপাসনা সেন্টার। চলুন এবার পার্কটা ঘুরে দেখি। এখানে একটা ফোয়ারাও আছে, ফোয়ারাটা দেখছি এখন বন্ধ আছে। চলুন এবার পার্কে যাই। পার্কে আমাদের পুচকু সাইকেল চড়তে শুরু করে দিয়েছে, ঠিকঠাক পারছে না, চেষ্টা চালাচ্ছে। এবার আসছে স্লিপ খাওয়ার জন্য, কোন দিক দিয়ে উঠবে ঠিক করতে পারছে না। এবার ফেরার পালা। চলুন আমরা এবার ফিরি, এখানেই শেষ করছি ভিডিওটা। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
PAGODA দেখতে বাসে করে গেলে অবশ্যই বাসে জিজ্ঞাসা করে নেবেন লাস্ট বাস কটায়, তাহলে আপনাদের সুবিধা হবে। ভিডিওটা দেখার জন্য।